নকলা উপজেলার জাতীয় নাগরিক পার্টির সদ্য ঘোষিত কমিটির প্রধান সমন্বয়ক অযোগ্য এবং আদর্শিক না হয় আমি ব্যক্তিগতভাবে আমি এই কমিটি থেকে নিজেকে পদত্যাগ করতেছি।
নকলা উপজেলা নাগরিক যে পার্টি হয়েছে সেই নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী পাঁচ নম্বরে আমি মমিন ইসলাম আরব, যে প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবির আকাশের বিরুদ্ধে অভিযোগ এবং তিনি অযোগ্য হওয়ায় এই কমিটিতে আমরা এই সার্বিক পনেরো জন ইতিমধ্যে পদত্যাগপত্র জমা দিয়েছি।
জাতীয় নাগরিক পার্টি নকলা উপজেলা শাখা শেরপুরের সদ্য ঘোষিত সমন্বয় কমিটি প্রধান সমন্বয়কারী অযোগ্য মনে হওয়ায় আমরা উক্ত কমিটির পাঁচজন যুগ্ম সমন্বয়কারী সহ মোট দশ জন সদস্য সহ পনেরো জন পদত্যাগ করলাম।
তারা বলছে যে অযোগ্য, ঠিক আছে, এই জায়গায় অযোগ্য কোন হিসেবে কোন প্রেক্ষিতে বললো এটা তো এই করার লাগবো, মানে ভুল বোঝাবুঝির জন্য আর কি এইটা ই হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে পনেরো জন যে পদত্যাগপত্র দিছে বলছে, এদের সাথে নিয়ে আমরা বৈশা একটা প্রেস রিলিজ করব যে কিভাবে কি করা যায়, দিক নির্দেশনামূলক আলোচনা বসবো আমরা।
আমি যেহেতু শেরপুর জেলার এক নং যুগ্ম সমন্বয়কারী হিসেবে দায়িত্বে আছি, যার কারণে আপনার আমিও আসলে একটু অসুস্থ, পাশাপাশি নকলা উপজেলা কমিটিটা মানে কিভাবে দেওয়া হয়েছে এই সম্পর্কে আমি আসলে অবগত না। এটা হঠাৎ করেই আসছে, এটার বিষয়ে আমি ব্যক্তিগতভাবে অবগত ছিলাম না, ঠিক আছে। যদিও স্বাভাবিকভাবে এটা আসলে আমার জানার কথা ছিল, বাট আমি আমাদের বিভাগীয় প্রধানের সাথে যোগাযোগ করছিলাম, উনিও বললেন, একটু বিব্রত হলেন, মানে বললেন যে উনিও তো ওইভাবে আসলে অবগত ছিলেন না। যাই হোক, এটা হয়তো একটু বাইপাস হয়েছিল আর কি। এখন এটার সাথে আসলে কারা কিভাবে কি সমস্যা এই ব্যাপারে আমি অবগত না। হ্যাঁ, ওরা আমাকে ওরা ডকুমেন্টস গুলি পাঠাইছে।
আচ্ছা।
এটা হলো তারা যে কমিটিটা দেওয়া হয়েছে সেই কমিটির যারা লিডিং পজিশনে আছে, যেমন প্রধান সমন্বয়কারী, এরা বায়াস বা যে কোনো মানে এদেরকে তা এদের নেতৃত্বটা তারা মানতে চাচ্ছে না, তারা দল থেকে পদত্যাগ করে নাই, কমিটিটাকে তারা প্রত্যাহার করছে। এক কথায় আমাকে যেটা জানানো হয়েছে যে এটা এই কমিটির থেকে তারা পদত্যাগ করলো এবং এই কমিটিকে তারা প্রত্যাহার করলো, যেন একটা সংশোধিত কমিটি কেন্দ্র যেন দিলে ওই জায়গায় যেন তাদেরকে মূল্যায়ন করা হয়। মানে পদত্যাগ বলতে তারা এই কমিটিতে যেহেতু তাদের নামটা চলে আসছে, যার কারণে তারা একযোগে পদত্যাগ করছে, ঠিক আছে, এই কমিটি থেকে। তারা চাচ্ছে যে এই কমিটিটা যে তাদের অজান্তে বা অযোগ্য নেতৃত্বের আন্ডারে হয়েছে, এই কমিটিটা বাতিল বা প্রত্যাহার করে নেওয়ার জন্য এটা হলো তার প্রতিবাদ স্বরূপ তারা এই কমিটি থেকে পদত্যাগ করছে।